আত্মা।
প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমরা দেখাবো হাটুভাঙ্গা আশারামপুর নরসিংদী থেকে একটি পথ, আরেকটি বাজারে যাওয়ার একটি পথ, পাহাড়ের মধ্যে দিয়ে একটি পথ। দেখুন,
Oh no!
পাহাড়ের মধ্যে দিয়ে একটি পথ, পাশে রেল লাইন চলে গেছে।
Yes, I am not. Oh yo yo Honey Singh. পরে।
প্রিয় ভিউয়ার্স, আমাদের গাড়ি চলছে হাটুভাঙ্গা আশারামপুর রায়পুরা নরসিংদী থেকে আরেকটি সামনের বাজার দিকে আমরা যাচ্ছি সাইনবোর্ড লাগানোর জন্য। সুপারস্টার কোম্পানির সাইনবোর্ড। একটি পাহাড়ের মধ্য দিয়ে উঁচু নিচু আঁকা বাঁকা একটি রাস্তা দিয়ে আমরা যাচ্ছি। দেখুন রাস্তাটি, পাশে রেল লাইন বয়ে চলেছে। প্রিয় ভিউয়ার্স, আমি আপনাদেরকে বরাবরই বলে থাকি যে আমি আপনাদের জন্য কিছু আনকমন প্রামাণ্য ভিডিও চিত্র ধারণ করে থাকি। যদি আমার ভিডিওগুলি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন পরবর্তী ভিডিওগুলি পাওয়ার জন্য, এবং লাইক শেয়ার কমেন্টস করে আমাকে উপকৃত করবেন। আপনার একটি লাইক শেয়ার কমেন্টস আমাকে অনেক দূরে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে এবং আরও ভালো ভালো ভিডিও উপহার দেওয়ার জন্য প্রেরণা যোগাবে। পাশে রেল লাইন বয়ে চলেছে, দেখুন খুব সুন্দর লাগছে। প্রিয় ভিউয়ার্স, দেখুন রেল লাইনটি চলে গেছে সিলেট, এই রেল লাইনটি চলে গেছে সিলেট, নরসিংদী থেকে সিলেট চলে গেছে রেল লাইনটি। আর সম্পূর্ণ পাহাড়ের মধ্যে দিয়ে রাস্তাটি বলা চলে, আঁকা বাঁকা রাস্তা।
প্রিয় ভিউয়ার্স, আমরা যাব মেথিকান্দা বাজার। মেথিকান্দা বাজার, রায়পুরা, নরসিংদী। সামনেই মেথিকান্দা বাজার। এই যে রেল লাইন চলে গেছে সিলেট, এই রেল লাইনটি চলে গেছে সিলেট। আমরা আঁকা বাঁকা রাস্তা দিয়ে চলে যাচ্ছি। প্রায় পাহাড় দুপাশেই, পাহাড়ের মধ্যে যে রাস্তাটি, মেথিবান্দা বাজারে আমরা যাব। তো প্রিয় ভিউয়ার্স, দেখলেন হাটুভাঙ্গা আশারামপুর থেকে মেথি ভাঙ্গা বাজার যাওয়ার একটি রাস্তা, দৃশ্য, রাস্তার দৃশ্য। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।